জাল নোট চেনার উপায় কি? অর্থাৎ আপনি টাকা হাতে নিলে কিভাবে বুঝবেন টাকাটা আসল নাকি নকল, টাকাটা ফেক নাকি রিয়েল, অর্থাৎ জাল নোট কিভাবে আপনি সহজে আইডেন্টিফাই করতে পারবেন। এই জাল নোট চেনার জন্য আপনাকে অত্যন্ত পারদর্শিতা হতে হবে না। আমি আপনাদের একটা ছবি দেখিয়ে দিচ্ছি। ছবিতে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার একটা নোট। এটা সহজেই আপনি কিন্তু বুঝতে পারবেন না টাকাটা আসল নাকি নকল। যারা এক্সপার্ট তারা তো অবশ্যই বুঝতে পারবেন, বাট আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কিন্তু বুঝতে পারবো না টাকাটা আসল না নকল। এই যে পাঁচশো টাকার নোট দেখতে পাচ্ছেন, এর টাকাটা কিন্তু একটা জাল নোট। তো কিভাবে বুঝতে পারবেন টাকাটা জাল নোট, এটা আমি আপনাদের আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব টাকাটা আসল নাকি নকল। অর্থাৎ জাল নোট কিভাবে চিনবেন অত্যন্ত সহজভাবে আজকে বোঝানোর চেষ্টা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সেই সাথে মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বিশ্বে বিনিময়ের মাধ্যম হচ্ছে কাগজের মুদ্রা, সেটা টাকা, ডলার, ইয়েন, পাউন্ড যেটাই বলো না কেন। যেহেতু টাকা নিয়ে কথা বলছি, তাহলে এখন যেহেতু রমজান মাস, সামনে ঈদ আসছে, জাল নোটে কিন্তু সরাসরি বেশি হতে পারে, তাই সবাইকে সাবধান থাকতে হবে। তো জাল নোট আমি কিভাবে চিনব সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। পাঁচশো টাকার কিভাবে জাল নোট চিনতে পারি এটা নিয়ে আজকে ভিডিও তৈরি করেছি। অত্যন্ত সহজভাবে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করব কিভাবে পাঁচশো টাকার জাল নোট আপনি বুঝতে পারবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার বলছি, তো জাল নোট চেনার জন্য আপনাকে বেশ কিছু টেকনিক অবলম্বন করতে হবে। প্রথমেই যেটা জাল নোট সেটা কিন্তু দেখবেন কালারটা অত্যন্ত ফ্যাকাশে, মানে একদম মরা মরা কালার যেটা বাংলা ভাষা বলি, অথবা একদম ডাল কালার বা পেল কালার, যে কালার বলি না কেন, টাকাটা হচ্ছে একদম ফ্যাকাশে কালার। এবং আসল টাকার কালারটা কিন্তু অত্যন্ত উজ্জ্বল কালার। টাকা যদি পুরনো হয়ে থাকে, পুরনো টাকাও কিন্তু দেখবেন কালারটা খুব সুন্দর চকচক জকজক কালার মতো মনে হচ্ছে, বা জাল নোটের কালারটা কিন্তু রংটা কিন্তু মনে ফ্যাকাশে রং, মানে রং উঠে আসছে। আমার কাছে টাকা আছে একটা, এই যে আসল টাকা দেখতে পাচ্ছেন, এই টাকাটা কিন্তু একদম আসল টাকা। নকল টাকাও আমি আপনাদের ছবিতে দেখাবো। সেটা হচ্ছে যে এই টাকাটা দেখেন কালারটা, টাকাটা পুরানো হলে কিন্তু কালারটা সুন্দর। তো জাল নোট চেনার জন্য আপনি কিভাবে বুঝবেন, জাল নোটে দেখবেন, জাল নোট বা আসল নোটে দেখবেন যে পাঁচশো টাকার নোটে চারটা ডট বিন্দু থাকে। এই দেখেন টাকার একদম ডান পাশে চারটা ডট বিন্দু থাকে, ডট বিন্দুর পাশেই সাতটা সমান্তরাল রেখা থাকে। এই যে হয়তো দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ টাকার উপরে ভাগের একদম ডান পাশে সাত অংশের পাশে সাতটা সমান্তরাল যে রেখা থাকে, এই সমান্তরাল রেখাটা সাতটা, এই সাতটা সমান্তরাল রেখা যখন হাতে নেবেন দেখবেন অনেকটা খসখসে। যদি পুরন টাকা হয়ে থাকে সেটা কিন্তু অত্যন্ত খসখসে, আর যদি জাল টাকা হয়ে থাকে সেটা দেখবেন এই টাকাগুলো যে খসখসে, মানে রাফ টাফ বোঝা যাচ্ছে, অর্থাৎ হাতের সাথে বাজবে, যদি আমরা চিমটি দেন হাতের সাথে বাজবে যে একটু খসখসে। যদি জাল টাকা হয়ে থাকে তাহলে বুঝবেন চিমটি দিলে সেই যে রেখাগুলা, এই সাতটা যে রেখা আছে এই রেখাগুলো যেন উঠে আসতেছে, মানে এই রেখাগুলো যেন উঠে যাবে এরকম মনে হবে।
তাছাড়া টাকা যে ডান পাশে যেটা বলছিলাম, ডান পাশে যেটা দেখেন এখানে একদম উপর ভাগে পাঁচশো টাকা যেটা লেখা আছে, মানে five zero zero five hundred যেখানে লেখা আছে, এই কালারটা হবে মেজেন্টা থেকে সবুজ। অর্থাৎ মেজেন্টা থেকে আপনি যদি টাকাটা একটু নাড়াচাড়া করেন দেখবেন মেজেন্টা থেকে সবুজ রঙ কিন্তু পরিবর্তন হচ্ছে। জালটায় কিন্তু এই পরিবর্তনটা সহজে লক্ষ্য করা যাবে, এত কিন্তু পরিবর্তন হবে না। আরটা খেয়াল করলে দেখবেন যে টাকার যে পিছন ভাগে আছে, টাকার যে পিছনে ভাগ, এই যে টাকা পিছনে ভাগে একদম নিচে, অর্থাৎ টাকার পিছনে ভাগের বাম পাশে নিচের অংশ, এই যে পিছনের ভাগের নিচের অংশ, এখানে অত্যন্ত সূক্ষ্মভাবে লেখা আছে বাংলাদেশ ব্যাংক, যেটা খালি চোখে দেখা সম্ভব না, আতসী কাচ অথবা ম্যাগনিফাইং গ্লাস। আতসী কাচ আর ম্যাগনিফাইং গ্লাস তো সবার কাছে নেই, বাট একটা মোবাইল তো আছে, স্মার্টফোন আছে। মোবাইলের ছবি তুলে আপনি যদি জুম করে দেখেন, এখানে দেখতে পাবেন বাংলাদেশ ব্যাংক লেখা আছে। এতক্ষণ তো বুঝালাম যে টাকাটা কিভাবে বুঝবেন। এখন সবচেয়ে সহজ টেকনিক, মাত্র একটা টেকনিকে বুঝতে পারবেন টাকাটা আসল নকল। আমি আপনাদের ছবি সহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, দেখুন আমার কাছে এই যে টাকাটা আছে, বঙ্গবন্ধুর ছবি, মুজিবের ছবি যে আছে, ছবির একদম বাম পাশে যে একটা সুতা থাকে, এখানে এই সুতাটা কিন্তু একটা চুলের বেনির মতো। মেয়েরা যেমন চুলের বেনি করে, আঁকা বাঁকা চুলের বেনি করে, চুলের বেনি করে, বুঝতে পারছেন, চুলের বেনির মতো দেখেন, দেখতে পাচ্ছেন হয়তো এই সুতাটা চুলের বেনির মতো। এই যে চুলের বেনির মতো সুতাটা, এটা খালি চোখেই দেখতে পাবেন। একটু যদি নড়াচড়া করেন এটা রং হবে লাল হতে সবুজ, মানে সবুজ এবং লালের কিন্তু একটা কালার সহজে বুঝতে পারবেন যে আমি দেখতে পাচ্ছি সবুজ এবং লালের কিন্তু কালার দেখা যাচ্ছে। সেই সাথে আর একটা বিষয়, যে চুলের বেনির মতো যেটা বলছি, একদম আহ সুতা যেটা আমরা সহজে দেখি, অনেকে কিন্তু দেখবেন যে টাকাটা ধরে নিয়ে সুতাটা দেখে, কি দেখে আমি অত জানি না। যাই হোক, এই সুতাটার জন্য এখানে দেখতে পাবেন টাকাটা আসল নকল। এই যে চুলের বেনির মতো সুতাটা, আসল টাকা কিন্তু লাল হতে সবুজ হবে এবং এখানে পাঁচশো টাকা লেখা আছে, পাঁচ শূন্য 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 পাঁচ, এরকম দেখবেন সংখ্যা লেখা আছে জাল টাকায়। এটা বেনির মতো নেই, জাল টাকায় এই পাঁচশো লেখা নেই। অর্থাৎ এখানে হচ্ছে সবচেয়ে আসল টেকনিক, অন্য কিছু ভুলে যান, কোনো সমস্যা নাই। এই যে আপনি সুতাটা যদি সূক্ষ্মভাবে দেখেন, সহজে কিন্তু দেখতে পাবেন যে বেনির মতো যে সুতাটা, এখানে যদি নড়াচড়া করে দেখবেন লাল হতে সবুজ কালার, সেই সাথে পাঁচশো লেখা, পাঁচ শূন্য শূন্য কিন্তু সহজে লেখা আছে, চোখে দেখা যায়। যদি চোখে দেখতে সমস্যা হয়, মোবাইলের ছবি তুলে স্পষ্ট করে আপনি দেখতে পাবেন। আমি ছবিটা দিয়ে দিচ্ছি, ছবিতে দেখতে পাচ্ছেন আসল টাকায় কিন্তু লেখা আছে পাঁচশো শূন্য শূন্য লেখা আছে, টিক দিয়ে দিচ্ছি। নকল টাকা কিন্তু দেখতে পাচ্ছেন কোনো ধরনের চুলের বেনুর মতো রেখাটা কিন্তু নেই, সেই সাথে পাঁচ বা শূন্য শূন্য কিন্তু কোনো লেখা নেই। এটা হচ্ছে আসল ক্যারিশমা, মানে একটা টেকনিক, সব টেকনিক বাদ দিয়ে একটা টেকনিক যদি অবলম্বন করেন তাহলেই বুঝতে পারবেন টাকাটা আসল নকল। শুধু এই সুতাটা থেকে, চুলের বেনির মতো সুতাটা দেখে বুঝতে পারবেন টাকাটা আসল নকল, আর কোনো কিছু না দেখলে বুঝবে। যাই ভিউয়ার্স, এটা ছিল আজকে ভিডিও, পাঁচশো টাকা জাল নোট কিভাবে চিনতে পারবেন যাতে আমি আপনি প্রতারিত না হই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটিস এবং আরও আসল টাকা নকল টাকা একশো টাকা এক হাজার টাকা কিভাবে চিনবেন জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকুন। আবার বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।